বন্ধুরা, আমি মনোজ, আর আপনারা দেখছেন আমার YouTube channel Manoj talk god story. তো আজকে আমি এসেছি যমরাজ সাউন্ডের বাড়ি। তো যমরাজ সাউন্ডের বাড়িতে নতুন মালটা আজকে বাপিদার কাছে চেক করা হবে। তো আমি ফার্স্ট সকালেই এসেছি, এসেই দেখতেই পাচ্ছেন যে এই সবে মালটা নিয়ে যাওয়া হবে বাপিদার বাড়িতে। মালগুলো এখানে রাখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। নতুনভাবে সাজানো হয়েছে, নতুনভাবে লেখা হয়েছে, খুবই সুন্দর লাগছে এবং কালারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর আর ফার্স্ট ফিলে রয়েছে কুলিংগ্রাম, দাদা বলেই দিল, আপনারা দেখতেই পাচ্ছেন। দারুণ লেখাটা হয়েছে, প্রদীপের চিহ্ন রয়েছে, খুব সুন্দর। যখন সাজানো হবে সেটাও চেষ্টা করব দেখানোর, কিন্তু বাপিদার কাছে যেহেতু নিয়ে যাওয়া হবে, গোটাটা মানে খাটিয়ে বাজানো হবে না, মানে একটা একটা করে চেক করা হবে। চেক করাটা হয়তো ভিডিওটা দিতে পারবো না, কিন্তু কুলিংগ্রামে ফার্স্ট ফিল্ড আছে, তখন মালটা সম্পূর্ণভাবে সাজানো হবে, পুরো তিরিশটাই রেডি হবে, তখন আপনারা কিন্তু অবশ্যই যাবেন দেখতে। ফার্স্ট ফিল্ড কুলিংগ্রাম রয়েছে, আমি আপনাদের জানিয়ে দেবো কবে কি রয়েছে, মালটা কবে যাবে সেটাও আপনাদের জানিয়ে দেবো আমি, আপনারা দেখতে থাকুন। আর এই যে অপারেটাররা রয়েছে দেখতে পাচ্ছেন, সব তুলছে মালটা, লাটানো হচ্ছে। দুর্দান্ত একটা কালার, দারুণ একটা কালার, আপনারা অবশ্যই আসবেন দেখবেন। দারুণ একটা কালার করেছে, পেছনের লুকটা খালি দেখুন, অসাধারণ একটা লুক। তবে এটা বাপিদার হাতে তৈরি কিন্তু, হ্যাঁ, রকস্টার এবং এই মালটা একসঙ্গেই তৈরি হয়েছিল। মালটা তখন বার করেনি, এই সবে বার করবে। তো ফার্স্ট ফিল্ড অবশ্যই আপনারা যাবেন, আমার মনে হয় রকস্টারের মতোই গতি থাকবে, আপনারা আসবেন দেখবেন, মাইকটা খুবই ভালো হবে আশা করছি। আপনাদের পছন্দের মাইক। এর আগে আমাদের যমরাজ সাউন্ডের সোলো ছিল, সেটাও খুবই ভালোবাসতেন। যমরাজ সাউন্ডের সোলো আপনারা অনেকেই চেনেন, অনেকেই জানেন, একটা ফেমাস সোলো ছিল যমরাজ সাউন্ডের। এই যে যমরাজ, দেখুন লেখাটা শুনুন, নিউ মডেলের লেখা, দারুণ একটা লেখা, সামনে প্রদীপের চিহ্ন, লেখাটা দেখুন শুধুমাত্র। তবে আমি তো ফার্স্ট ফিল্ড যাচ্ছি, আপনারাও অবশ্যই যাবেন কিন্তু দেখবেন। হ্যাঁ, দুদিনের ভাড়া রয়েছে, ওখানে দেখতে পাবেন। ওখানে খেপিমার সাথেও সামনাসামনি রয়েছে, কম্পিটিশনও দেখতে পাবেন। ফার্স্ট ফিল্ডেই কম্পিটিশান যমরাজ সাউন্ডের, খেপিমার সাথেই থাকবে, আপনারা অবশ্যই কিন্তু যাবেন। যে কুলিংগ্রামে রয়েছে, কুলিংগ্রামে ওই টুসু মেলা উপলক্ষে যাবে। এক তারিখে কম্পিটিশান আছে আর দু তারিখে রোড শো রয়েছে। আমি রোড শোতেও যাব এবং রোড শোতেও যাবো এবং তার সাথে কম্পিটিশানেও যাব, আপনারা অবশ্যই যাবেন। আমি পুরোটা দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে। লুকটা দেখুন, অসাধারণ লুক। এটা নয়টা, এটা নয়টা, এটা নয়ের নয়ের মালটা, এটা নয়টা, এটা পিছনের ডিজাইনটা, মানে এটা নয়টা, আর এগুলো হচ্ছে ছয়টা।
এটা হচ্ছে কথা।
মালটা আজকে চেক হবে জানেন তো। আমি বলেছিলাম দাদাদিকে খাটাতে, কিন্তু ওরা আর খাটালো না, না খাটানোর জন্য দেখাতে পারলাম না। তবে একবারই ফিল্ডে সরাসরি দেখতে পাবেন, খাটিয়ে বাজবে, সেটাও একটা ভালো দিক। একদিনই প্রমোশন হয়ে যাবে মাইকের। অবশ্যই আপনারা যাবেন। আর এই যে দেবাদা, এটা মেন অপারেটর একবারে আমাদের দেবাদা মিটুনদা থাকবে ওখানে, আপনারা দেখতেই পাবেন। সবটাই নতুন কিন্তু, হ্যাঁ, মাইক থেকে শুরু করে চোং, এমনকি মেশিনগুলো সবই নতুন, মানে পুরো মালটাই পুরো একবারে পুরো নতুন সেট আপ, একবারে একবারে নতুন সেট আপ দেখতে পাবেন যমরাজ সাউন্ডের। আমি তো বললাম ষোলো মাল ছিল, ষোলো মালটা এখন রেখে দেওয়া হয়েছে, ষোলো মালটার পরিবর্তে এই তিরিশটা নতুনভাবে খাটবে। আর আপনাদের এটাও এই তথ্যটাও দিচ্ছি, এটা কিন্তু ওই জমরা যমরাজ সাউন্ডটা এটা তৈরি হয়েছে রকস্টারের সাথে, কিন্তু এরা একটা ভালো পজিশন এবং একটা ভালো ফিল্ড দেখে অপেক্ষা করছিল কবে নামাবে। তো কুলিংগ্রামে সেই ফিল্ডটা পেয়ে যায়, তো কুলিংগ্রামেই আপনারা দেখতে পাবেন। ফার্স্ট ফিল্ডেই কিন্তু কম্পিটিশান খেপিমা সাউন্ডের সাথে, আপনারা অবশ্যই কিন্তু যাবেন। আর এই যে এই দাদাকে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে যমরাজ সাউন্ডের মালিক রাজাদা। রাজাদা কিন্তু আরও একজন আছে, মনে আছে রাজাদা আরও একটা মালিক সেটের নাম, কিন্তু এটা হচ্ছে যমরাজ সাউন্ডের মালিক রাজাদা, মনে থাকে কিন্তু, গুলিয়ে ফেলবেন না। আমি বেশি বড় আর ভিডিওটা করবো না, মালটা চেক করা দেখাতে পারলে খুবই ভালো হতো, কিন্তু দেখাতে পারছি না যেহেতু, একবারে ফিল্ডেই সরাসরি দেখা হবে।
ঘুরিয়ে দেবো, অত বানতে হবে না।
আর যারা ভাড়া করতে চাইছেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি নাম্বার দিয়ে রাখবো, আর আমার ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে অবশ্যই, হ্যাঁ, আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন মাইকটার ব্যাপারে, আমি আপনাদের সম্পূর্ণ দিয়ে দেবো। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আর এছাড়াও আমার নাম্বারও দেওয়া থাকবে, আপনারা যদি যোগাযোগ করতে চান আমার সাথেও যোগাযোগ করে নিতে পারেন মাইকটা ভাড়া নেওয়ার জন্য, তো পেয়ে যাবেন। আর আর একটা কথা বলি, হ্যাঁ, এটা নটা হাজারের সেটিং রয়েছে কিন্তু, হ্যাঁ, মালটা আটটা প্রথম মাথায় রাখবে বন্ধুরা, নটা হাজারের সেটিং কিন্তু, হ্যাঁ, পুরো ফার্স্ট ফিল্ডে দেখা হবে আপনাদের সাথে, এটা মাথায় রেখে দেবেন, নটা হাজারের সেটিং যমরাজ সাউন্ড। আর যোগাযোগ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, অসুবিধা নেই, আমি আপনাদের নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আজকের এই পর্যন্তই থাক, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ঠিক আছে।